গাইস, আজকে আমরা যখন আমি যখন বিশেষ করে সকালে ঠিক করলাম যে jolshiri central park যাওয়ার ইচ্ছা আছে, ওখানে একটা ব্লগ বানানোর ইচ্ছা আছে। একে একে দুপুরবেলা গড়িয়ে যখন দুটা বাজলো তখন মনোনিবাস করলাম যে যাওয়া উচিত। তখন আলামিনকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। তাই জলসিড়ি যখন যাচ্ছিলাম, দুপাশের যে ভিউ, দুপাশের ভিউটা হচ্ছে অসাধারণ। কাশফুল, কাশবাগান, যেন সাদায় সাদা বক, সাদা মেঘের ভেলা। মানে আস্তে আস্তে যখন বিকেল হবে ভিউটার সৌন্দর্যটা আরো বেড়ে যাবে। জলসিড়ি যাওয়ার আগ পর্যন্ত যেটা হলো সেটা হচ্ছে যে কাশফুল আমাকে মুগ্ধ করলো, তাই আমি ওটাকে কাশফুলটাকে আগে প্রথমে তোমাদেরকে দেখালাম। আমরা জলসিড়ি এখন পৌঁছাইনি, জলসিড়ি গিয়ে হবে আমাদের মূল ব্লগ। ফার্স্টলি আমরা আসলাম, আমরা যেহেতু ভুলতা গাউসিয়া থেকে আসছি, আমরা গাউসিয়া যে ডেমো বড় বিআরটিসি বাসগুলো ওগুলো ধরে জলসিড়িতে নামলাম। জলসিড়িতে নেমে পরে আমরা এখান থেকে একটা অটো নিলাম। অটো ভাড়া নিয়েছে একশো টাকা। আমরা সেই অটো ধরে যাচ্ছি jolshiri central park এ। তবে যাওয়ার আগে যে সিনারিগুলো চোখে পড়লো, এই অসাধারণ দেখার মতো। পাশে কাশবাগান, বাতাসে যেন কাশফুল ফেলছে, পড়ছে আর ঘুরছে, এই এক অসাধারণ মুহূর্ত। আকাশটা একটু হালকা মেঘাচ্ছন্ন অবস্থায় আছে, তারপর ভালো লাগছে। এখন বাতাস, আমরা বেশ একটা খানিকটা গরমের মধ্যেই ছিলাম বাসে, এখন এসে খুব ভালো লাগছে।
Jolshiri central park অনেকদিন ধরে আসবো আসবো বলে ভাবছি, কিন্তু আজকে ফাইনালি চলে আসছি সেন্ট্রাল পার্কে। কিন্তু এসে দেখি ওয়াও, অসাধারণ অসাধারণ। আমি ভেরি এক্সাইটেড আজকে। সো বন্ধুরা, আর লেট করবো না, তোমাদেরকে পুরো সেন্ট্রাল পার্কটা ঘুরে দেখাবো। সো বন্ধুরা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, দেখতে থাকো Jolshiri central park. Let's move.
Here and now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way through the blood and pain, game of survival. Anytime or place, watch 'em run away. I got no, I'll be standing on my own. Never gonna take my throne. I got no rival. Watch 'em run away. I got no, no, no. I got no, no, no rival. No rival. No rival. Tell me now, what you gonna do? We can do this face to face. The reckoning is coming real soon. Doesn't matter what you say. Try to tell you this is my moment. Can't take mine 'cause I own it. Don't you know that I'm locked and unloaded? You're out of focus. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way through the blood and pain, game of survival.
Jolshiri পার্কের যে বিশেষত্ব, যে বৃক্ষ দিয়ে এরা পেঁচানো পেঁচানো যে রাস্তা, এটা আসলে মনোমুগ্ধকর। আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি, কিন্তু এত সুন্দর এত মনোরম পরিবেশ আমি কখনো পাইনি। So
Our hearts beat to the city streets. We began To feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight.
যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা নয়, আপনাকে আসতে হবে দেখার জন্য। ভিডিও দেখে অবশ্যই আশা করি আপনারা এখানে এসে এনজয় করবেন। আসলে এখানে কি বলবো যে এখানে বলার কিছু নেই। গাইস, এখানে এসে দাঁড়িয়ে যখন ভিডিও করছি, আসলে এটা কোনো জঙ্গল নয়, এটা একটা পাতাবাহার, পাতার বাহারের যে গাছ তার একটা বেষ্টনী করে সৌন্দর্য তৈরি করা হয়েছে। সো অসাধারণ জাম্পেস একটা ব্লগ হতে চলছে। পুরো jolshiri সেন্ট্রাল পার্কটা আমার ঘোরা হয়নি, পুরো ঘুরবো, তোমরা দেখতে থাকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করি প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। Let's move. এখানে আমার একটু খোলা জায়গা, মনে হচ্ছে যে এখন আমার হারিয়ে যাওয়ার নেই মানা।
ওয়াও, আসতে পারো, অসাধারণ। আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি। আমি যেমন মালয়েশিয়ার central park বলতে আমি Sunway Lagoon, Genting Highland, Cameron Highland, Singapore island, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর, এত সুন্দর, স্পেশালি I খুবই এক্সাইটেড টুডে because আজকে সেন্ট্রাল পার্কে এসে আমার মনটা জুড়িয়ে গেল। বাংলাদেশের ভিতরে এত সুন্দর পার্ক, আমাদের যেই বাহিনী আর্মি, আমাদের তাদেরকে আমি স্যালুট জানাই যে এত সুন্দর পার্ক তৈরি করে রেখেছে জনগণের জন্য। সো বন্ধুরা, আরও কিছু অপেক্ষা করছে তোমাদের জন্য, চলো।
Here and now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout.
Guys, আসলে এখানে ছবি তোলা যায়, এখানে স্টিল দীর্ঘ সময় ভিডিও করার একটা বাধ্যবাধকতা থাকলেও অতটা না, সবাই যার যার মতো তুলছে, তারপর আমরা চেষ্টা করছি কিছুটা। সো দেখতে থাকো।
You're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way through the blood and pain. Game of survival. Any time or place. Watch 'em run away. I got no. I'll be standing on my own. Never gonna take my throne. I got
নাম কি আমাকে বলো? Don't be shy, little mama. I ain't about the drama. I'm all about my money. You can catch me counting commas, but now আমি একদম তোর পিছে। Digital love কি তুমি শিখবে? Now আমি একদম তোর পিছে। Digital love কি তুমি শিখবে? There's nothing to be afraid of. It's normal to fall in love. There's nothing to keep secret. Baby, falling is a new trend. স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Oh yeah. Now you're walking with your girls in front of me, front of me. এসে এসে পিছে দেখে চলে গেলে। বলো hello, number দিও। Why you playing games with me?
Here and now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way through the blood and pain. Game of survival. Any time or place. Watch 'em run away. I got no. I'll be standing on my own. Never gonna take my throne. I got no rival. Watch 'em run away. I got no, no, no. I got no, no, no rival. No rival. No rival. Tell me now, what you gonna do? We can do this face to face. The reckoning is coming real soon. Doesn't matter what you say. Try to tell you this is my moment. Can't take mine 'cause I own it.
Guys, আমরা টানেলের ভিতর দিয়ে এখন যেখান থেকে বোটে মানুষগুলো নৌকাতে চড়ে বা বোটে চড়ে সেখানে যাব।
অসাধারণ গাইস, এটা হচ্ছে একটা রেস্ট প্লেস, মানে কি বলবো, এটা বাঁশ কিংবা মুলি দিয়ে তৈরি আছে এটা ছাদটা। আসলে বলে কি বলবো, শুধু হাঁটতে মন চায়। এত সুন্দর একটা প্লেস এসে যদি এক জায়গায় বসে থাকি তো দেখার সার্থকতাটা কি থাকে? যার ফলে যত ক্লান্তই লাগে বসিনি, একটু বসেছি কিন্তু মন চাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে আবার এই পুরো সেন্ট্রাল পার্কটাকে অনু দেখি, উপভোগ করি। সো বন্ধুরা, এর জন্য পথ চলা।
উপর থেকে যখন পানিগুলো পড়ে সব ওখানে গিয়ে হয়, ওখান থেকে আবার যে কোনো পদ্ধতিতে উপরে ওঠে, তারপর আবার গড়িয়ে পড়ে। কিন্তু আজকে এটা বন্ধ থাকার কারণে আমি তোমাদেরকে এটা দেখাতে পারলাম না। পার্কে আসতেই হবে। এখানে পাবেন মানুষের কঙ্কাল, হাজার হাজার সোনা গয়না যেন বাক্সের মধ্যে ভরে রেখে দিয়েছে।
Here and now, you're coming up to me.
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है।
আজকে jolshiri central park অসাধারণ। আজ যখন এটা আস্তে আস্তে পরন্ত বিকেল হয়, সূর্যটা পশ্চিম আকাশে অস্তনমিত যায়, ঠিক তখনই মানুষের প্রচণ্ড ভিড় হয়। তার একটু আগে কড়া রৌদ্রের মধ্যে আমরা এসে গেছি, তারপর পুরো সেন্ট্রাল পার্কটা আমরা ঘুরেছি, যথাসম্ভব ঘুরতেও চেষ্টা করেছি। যত সন্ধ্যা ঘনিয়ে আসবে ঠিক ততই লোকজন বেড়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা, কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা আসতে চাও তারা অবশ্যই এখানে চলে আসতে পারো সেন্ট্রাল jolshiri সেন্ট্রাল পার্কে। এটা ঢাকার বাইরে পূর্বাচলে, খুবই ইজি আসার রাস্তাটা। তবে আমি আবার তোমাদেরকে স্মরণ করিয়ে দিই কীভাবে আসতে হবে। যদি ঢাকা কুইল বিশ্বর হয়ে আসো তাহলে তোমরা সোজা জলসিড়িতে নেমে একটা অটো ধরে এখানে চলে আসবে। আর যদি গাউসিয়া নরসিংদী থেকে আসো তাহলে গাউসিয়া থেকে বাসে চড়ে জলসিড়িতে নেমে একটা অটো করে চলে আসবে, অল্প ভাড়া। সো সে পর্যন্ত তোমাদের লোকেশনটা বলে দিলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো বন্ধুরা। গাইস, কেমন লাগলো আজকের এই ব্লগ? কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবে এবং অবশ্যই তোমরা এই স্যান্ডেল jolshiri সেন্ট্রাল পার্কে বেড়াতে আসবে। অসাধারণ বিকেলবেলা একটা সুন্দর মুহূর্ত, সুন্দর সিনারি এবং অবসরে এখানে সময় কাটানোর জন্য একটা বিশেষ স্থান হতে পারে সেন্ট্রাল এই jolshiri central park. আমরা যত সম্ভব দেখাতে চেষ্টা করলাম এবং কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। তারপর এখান থেকে বেরোনোর পর আপলোডের মাধ্যমে তোমাদের ভিডিওটা দেখলাম আর দেখাবো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আরও বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দর সুন্দর জায়গায় যেন আমি তোমাদেরকে দেখাতে পারি সে প্রত্যাশায় আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিদায় নেব। আমি অবশ্যই অবশ্যই আশা করব যাতে তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবে। আজকে কেমন হলো আজকের এই ব্লগ, অবশ্যই সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি।